আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কিভাবে google adsense নতুন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন বা ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করবেন। দেখতে পাচ্ছেন সর্বপ্রথম কিন্তু আমার জিমেইল, যে জিমেইলে আমার google adsense account আছে সেটা দিয়ে adsense অ্যাকাউন্টটা ওপেন করলাম। ওপেন করার পরবর্তীতে এখান থেকে আমরা চলে যাব নিচের দিকে পেমেন্টস নামক একটি অপশন, এখানে যদি ক্লিক করি তাহলে পেমেন্টস ইনফো, এই পেমেন্টস ইনফোর উপরে ক্লিক করার পরবর্তীতে আপনার যে কাজটি করা লাগবে, এখান থেকে আপনি কোন মাধ্যম থেকে আর্নিং করেন, যেহেতু আমি ইউটিউব থেকে আর্নিং করি সেহেতু কিন্তু এখান থেকে আমি ইউটিউব বাংলাদেশ এটা সিলেক্ট করে দিলাম। এখন কিন্তু আমার ইউটিউবের আর্নিং এখানে দেখাচ্ছে। তো আমাদের ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করার জন্য এই যে ম্যানেজ পেমেন্ট মেথড যে অপশনটি দেখতে পাচ্ছেন এইটার উপরে একটি ক্লিক করা লাগবে। এখানে ক্লিক করলে কিন্তু বাম পাশে অলরেডি আমাদের যে ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করা ছিল সেটা দেখাচ্ছে। তো এখান থেকে অ্যাড পেমেন্ট মেথড যেটা আছে, যেহেতু নতুন অ্যাড করবে সেহেতু এখানে ক্লিক করার পরে সর্বপ্রথম যেটা আছে এখানে আপনি এটি ক্লিক করবেন, তাহলে কিন্তু এরকম একটি অপশন চলে আসবে। এখানে আপনার যে তথ্যগুলো দিয়ে এই ফর্মটি ফিল আপ করা লাগবে সেই তথ্যগুলো আপনাদের একটু জানাই রাখি। সর্বপ্রথম যে ব্যাংক অ্যাকাউন্টটি আপনি অ্যাড করতে চাচ্ছেন সেই ব্যাংক অ্যাকাউন্টটির নাম কার নামে আছে, ব্যাংক অ্যাকাউন্টটির পুরো নাম এবং ব্যাংক অ্যাকাউন্টটির সুইফট কোড, অ্যাকাউন্ট নাম্বার, এই জিনিসগুলো কিন্তু প্রয়োজন হবে। এই জিনিসগুলো আপনি ব্যাংক থেকে সংরক্ষণ করতে পারেন বা ইন্টারনেট থেকেও কিন্তু এই যে সুইফট কোড বা ব্যাংকের পুরো নাম এগুলো কিন্তু আপনি সংরক্ষণ করতে পারেন। তো যেহেতু এগুলো আমার তৈরি করা আছেই অলরেডি, তো আমি আপনাদের এই ফর্মগুলো ফিল আপ করে এবং বিস্তারিত বলার চেষ্টা করি। দেখেন সর্বপ্রথম এখানে বলা আছে bank name of bank account, অর্থাৎ এই যে ব্যাংক অ্যাকাউন্টের যে নাম আর কি, যার নামে অ্যাকাউন্ট তার নামটি সর্বপ্রথম কিন্তু দেওয়া লাগবে। তো এখান থেকে কিন্তু আমি আমার নামটি দিলাম। দেওয়ার পরবর্তীতে দেখেন ব্যাংক নেম, ব্যাংকের সম্পূর্ণ নামটি এখানে কিন্তু লিখবেন। যেরকম দেখেন আমার সোনালী ব্যাংকের নামটি হচ্ছে কিন্তু Sonali bank public limited company. আপনাদের ব্যাংকের নামটি আপনি কিন্তু গুগল থেকে বা ব্যাংক থেকে সম্পূর্ণ নামটি জেনে এখানে লিখবেন। তার পরবর্তীতে ব্যাংকের সুইফট কোড, ব্যাংকের সুইফট কোডটিও আপনি ব্যাংক থেকে, ব্যাংকের ব্রাঞ্চ থেকে জানতে পারবেন বা ইন্টারনেট থেকে এটা সংরক্ষণ করতে পারবেন। তার পরবর্তীতে আসতেছে আমাদের অ্যাকাউন্ট নম্বর। অ্যাকাউন্ট নম্বরটি কিন্তু খুব সুন্দরভাবে নির্ভুলভাবে আপনি লিখবেন সর্বপ্রথম, তারপরে কিন্তু দ্বিতীয়বার আবার ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটি আপনি লিখবেন। এইটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করার পরে ভালোভাবে খুব সুন্দরভাবে মিলাই নেবেন। এক দুইবার মিলাই নেওয়া শেষ হলে সব কিছু যদি ঠিক থাকে তাহলে এখানে একটা টিক মার্ক দিয়ে সেভে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। এখন কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্টটি পরিবর্তন হয়ে যাচ্ছে। আমি আগে ডাচ বাংলায় টাকাটি গ্রহণ করতাম, ডাচ বাংলায় খুব সমস্যা হয়, যে কারণে সোনালী ব্যাংক অ্যাড করলাম। সোনালী ব্যাংকে অ্যাড করার পরবর্তীতে 21 তারিখে ইউটিউবের টাকা কিন্তু আমাদের পেমেন্ট দেয়। দেওয়ার পরবর্তীতে কিন্তু আমি 25 তারিখের ভিতরে কিন্তু টাকাটা আমি হাতে পেয়ে যাই। কিন্তু ডাচ বাংলা ব্যাংকে কিন্তু 2-3 তারিখ 4-5 তারিখও লেগে যায় সামনের মাসের, যে কারণে আমি সোনালী ব্যাংকটি অ্যাড করলাম। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন, তাহলে কিন্তু মানুষ অনেক উপকৃত হবে। ধন্যবাদ। পরবর্তীতে আবার কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে।